নিকোলাস জ্যাকসনের ছোট ভাই আউট মারছে। তো আমি আছি ক্যামেরাম্যান, রেফারি। সুন্দর একটা গোল ফিরিয়েছে, অল্পের জন্য গোল হয়নি। এদিকে আছে আমি ক্যামেরাম্যান এবং ওদের সুন্দর একটা ফুটেজ নিয়ে নিচ্ছি যাতে সেটা লাইভে দেখানো যায়। নিকোলাস জ্যাকসনের ছোট ভাই আনকারা নেইমার। এবার কালকে খেলা দেখছিলে নাকি জাহিদ? কালকে নেইমারের খেলা
কালকে 10টা না, রাত 10টা না,
কালকে গেছে গা একটা সময়।
3 তারিখ,
3 তারিখ আছে, 3 তারিখও আছে।
দেখছি নেইমারের খেলতে পারে। তবে এবার একটু খেলা হয়তো স্কিল কমাই।
তো গাইস, হ্যাঁ হ্যাঁ, ছবি দেয়া পোস্টার বানায়। অল্পের জন্য গোল হয়নি ওরা।
ভিডিও করতেছে।
আমার বল ধরে আমার হাত একদম শেষ। তো এই বাচ্চা বলছে হ্যান্ডবল, কিন্তু আসলে হয়নি, ওর আসলে দেখার দোষ। আবারও আউট হয়ে গেল বল। এই বেটা সোজা শট দেও বেটা, তুমি বেটা তুমি সোজা শট দিলেই তো বেটা গোল। তো অ্যাটাক হচ্ছে দুই টিমেরই, দেখা যাক শেষ পর্যন্ত কোন টিম জিতে। আসলে ও অল্পের জন্য গোল হয়নি, ওই দিক দিয়ে দু টিম বেঁচে গিয়েছে। তো এই ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি, আরেকটা নতুন ব্লগ শুরু করবো।